হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি সুকমল ঘোষ আর আপনারা দেখছেন আমার সাথে ঘুরে ফিরে। তো ঘুরে ফিরেতে সবাইকে আবার একবার স্বাগত জানাই। আজকের যে ভিডিওটি আপনাদের আমি শেয়ার করতে চলেছি সে ভিডিওটি হলো নিউরোলজি ডিপার্টমেন্ট aiims bhubaneswar এই বিষয় নিয়ে। আর এর আগের যে aiims সম্বন্ধে ভিডিওগুলো আমি আপনাদের শেয়ার করেছি তাতে প্রচুর প্রচুর আপনারা ভালোবাসা দিয়েছেন, তার জন্য সবাইকে আবার একবার ধন্যবাদ জানাই। এবং এই ভিডিওটি যারা যারা দেখবেন এবং উপকৃত হবেন তাদের কাছে প্রথম থেকেই অনুরোধ জানাই যে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে আরও বড় হওয়ার সুযোগ দিন। আমরা এক মাসের মধ্যেই আবার aiims ভুবনেশ্বরে আসছি। সেই সংক্রান্তই যে অনলাইন appointment নিউরোলজি ডিপার্টমেন্টে, তো সেটা এখন কি অবস্থায় রয়েছে, কিভাবে appointment বুক করতে হচ্ছে, কতটা স্ট্রাগল করতে হচ্ছে সেটা দেখুন। আর তার সঙ্গে সঙ্গে একটা কথা খেয়াল রাখবেন যে হসপিটালে গিয়ে সারা রাত ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে appointment পাওয়ার থেকে এই রাত্রের সামান্য আধ ঘন্টার যে স্ট্রাগল, এটা মনে হয় অনেকটাই কম। তো আমি 3 দিন ধরে ট্রাই করার পরে তারপরে নিউরোলজি ডিপার্টমেন্টের appointment পেয়েছি। আপনাদের পুরোটাই শেয়ার করব যে কীভাবে বুকিং হচ্ছিল, কীভাবে আপনারা করবেন, করলে এক চান্সেই বুকিং পাবেন, সেটা আপনাদের পুরোপুরি দেখাবো। আর ভিডিওটা এমনিতেই ছাড়তে 3 দিনের মতো দেরি হয়ে গেছে। রেকর্ড করেছিলাম 24 তারিখ, আর আজকে হয়ে গেল 26 তারিখ। ভিডিও পেতে পেতে আপনাদের 27 তারিখ হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে এই যে দেখছেন এখানে একটা ভীমরুল কামড়ায় আমাকে রাস্তাতে চলার পথে, তো তারপর থেকেই এটা হাতটা ঝোলানো আছে যাতে মাসেল স্ট্রেচ না হয়ে বেশি ফোলা ফোলা না হয়ে যায়। তবু অনেকটাই ফুলেছে, আরও অনেক বেশি ফুলে গিয়েছিল। তো দুদিনের মধ্যে বেশ কিছুটা কমে গেছে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো স্ক্রিনের মধ্যে চলে এসেছি, আর স্ক্রিনের মধ্যে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা মোবাইলের স্ক্রিনশট। কারণ রাত্রে 12টার পরে ডেস্কটপে বসে কাজ করা তো সম্ভব নয়, আর আমার দুটো ডেস্কটপ ল্যাপটপ সবই অফিসেই থাকে, সেই জন্য বাড়ি থেকে ফোনেই রেকর্ডটা করা হয়েছে। আর ফোন থেকে যেহেতু appointment বুক করতে খুব সুবিধাও হয়, সেই জন্য ফোনটাকেই বেছে নিয়েছিলাম। আপনাদের প্রথমেই বলেছিলাম যে নিউরোলজি ডিপার্টমেন্টে ট্রাই করছিলাম 3 দিন ধরে। তো 3 দিন ট্রাই করার মধ্যে কারণটা এটাই ছিল যে appointment পাবো কি পাবো না এটা নিয়ে একটা অনিশ্চয়তা ছিল, সেই জন্যই 3 দিন ট্রাই করেছি। অ্যাকচুয়ালি আমার দরকার ছিল 21 তারিখ, 21শে আগস্ট। তার কারণ হলো আমার সঙ্গে আমার যে বন্ধু, আমার সহকর্মী আমার সঙ্গে এইমসে যাওয়ার কথা, ও দেখাবে গ্যাস্ট্রোএন্টারোলজি এই ডিপার্টমেন্টে। তো গ্যাস্ট্রোর appointment তো করেছি, সেটাও আপনাদের দেখাবো। গ্যাস্ট্রোর appointment করে নিয়েছি 1.5 মাস আগে। সোম বুধ শুক্র এই 3 দিন করে গ্যাস্ট্রোএন্টারোলজি অ্যান্ড হিউম্যান নিউট্রিশনের appointment দেয় aiims bhubaneswar. আর এটা অ্যাভেলেবেল হয়ে যায় 1.5 মাস আগে থেকে। তো আপনারা সবসময়ের জন্য appointment বুক করার আগে appointment এর ORS পোর্টালে যাবেন, গিয়ে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন। করার পরে নিচে ক্যালেন্ডারে গিয়ে দেখবেন ডিপার্টমেন্ট অনুযায়ী, নিউরোলজি যদি হয় নিউরোলজি, cardiology হলে cardiology ডিপার্টমেন্টে গিয়ে দেখবেন যে ক্যালেন্ডারে কোন ডেটটা ফাঁকা। যদি দেখেন যে ডেটটা বুধবারের জন্য ফাঁকা আছে, তার মানে ভাববেন যে আজকে রাত্রের পরে বুধবারের appointment টা খুলে যাবে। যদি দেখেন যে বৃহস্পতিবারের ডেটটা ফাঁকা আছে, মানে বৃহস্পতিবারের পর থেকে সব সাদা আছে, তার মানে ভাববেন যে আজকের রাত্রে যে appointment সেটা অ্যাভেলেবেল নেই, সেটা অটোমেটিকলি কভার হয়ে যাবে। কারণ ওই আপনি যে ডিপার্টমেন্টটা চাইছেন ওই ডিপার্টমেন্টটা ওই দিনের জন্য নয়, ওটা অটোমেটিকলি ব্লক হবে। আর পরের দিনে আবার আপনি ট্রাই করলে পাবেন। অর্থাৎ যেই ডিপার্টমেন্ট যেই দিনের, সেই ডিপার্টমেন্ট অনুযায়ী সেই দিনের অ্যাভেলেবিলিটিতে যদি ক্যালেন্ডারে ফাঁকা থাকে, মানে সাদা যদি সেখান থেকে স্টার্ট হয়, সেই ক্ষেত্রে আপনি appointment সেই দিনের বুক করতে পারবেন। আর যেটা বিশেষ করে বলার যেটা আপনাদের প্রয়োজন আছে সেটা হচ্ছে, আমি চেষ্টা করছিলাম 19 তারিখ থেকে, কারণ 21 তারিখের যেহেতু বন্ধুর appointment আছে, সেই জন্য আমি 19 তারিখের যদি ট্রাই করি তাহলে 21 তারিখে বাই চান্স না পেলেও 19 তারিখেরটা আগে পেয়ে গেলে তাহলে 19 তারিখের appointment টা বুক আমি আমার দেখিয়ে নিলাম, বন্ধুরটা ওর 21 তারিখে গ্যাস্ট্রোএন্টারোলজি দেখালো। তারপরে যদি দুজনের ক্ষেত্রে কোনো রিপোর্ট থাকে তাহলে তো আমরা এক্সট্রা সময় পেয়েই যাচ্ছি, তাহলে কমপ্লিটলি আমরা ডাক্তার দেখিয়ে ফিরে আসতে পারবো এই উদ্দেশ্যে। কিন্তু 19 তারিখটা দেখুন, বারবার নেক্সট প্রিভিয়াস নেক্সট প্রিভিয়াস করে করেও, মানে জুলাই একবার, একবার আগস্ট, এইভাবে রিফ্রেশ করে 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 করেও রাত্রেবেলা 12:30 অবধি appointment অ্যাভেলেবেল হলো, আর অটোমেটিকলি নিমেষের মধ্যে বুক হয়ে গেল, পেলাম না। এরপরে আপনাদের দেখাই 21 তারিখেরটা। 21 তারিখটা আরও বেশিভাবে গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব দিয়ে দেখেছিলাম যে যাতে 21 তারিখটা খুব সহজেই বুক করতে পারি, তার জন্য আরও বেশি এফোর্ট দিয়েছিলাম। 21 তারিখে 12টা থেকে শুরু করে টোটাল স্ক্রিনশট তো আপনাদের দেখাচ্ছি না, কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা।
21 তারিখের একদম প্রথম 12টা থেকে শুরু করে আপ টু 12টা 28 অবধি চেষ্টা করার পরে appointment অ্যাভেলেবেলও হলো, স্লটে গিয়ে কনফার্ম অপশানও দিলাম, কিন্তু প্রায় 7-8 মিনিট স্টে করে ওটা রেট্রিভ করে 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 মানে প্রসেসিংয়ের আছে এইভাবে দেখিয়ে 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 দেখিয়ে, এই দেখুন এইভাবে প্রসেসিংয়ে কন্টিনিউ দেখিয়ে দেখিয়ে শেষ পর্যন্ত রিজেক্ট করে দিল যে appointment স্লট আর নেই, শেষ হয়েছে। কি করব, বাধ্য হয়ে আবার 23 তারিখের জন্য ট্রাই করলাম। আপনারা যারা এখনও অবধি কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় এটা জানেন না, তারা আমার আগের যে ভিডিও রেজিস্ট্রেশনের নিয়ম এবং appointment বুকের কীভাবে করতে হয় আরেকটা ভিডিও আছে, আমি এখানে দেখুন এই যে I button, I বাটনে এইটা দিয়ে দিচ্ছি, এইখান থেকে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন এবং ভিডিওটা এখান থেকে দেখে নিতে পারেন। তো তারপরের 23 তারিখটা দেখুন, 23 তারিখের কন্টিনিউ সেই একইভাবে ঠিক 12টার পর থেকে কন্টিনিউ ট্রাই করে করে আজকে আরও বেশি সচেতন, প্রতি মুহূর্তে মানে এক সেকেন্ডও বা 2 সেকেন্ড ছাড়ার কোনো অবকাশ দিইনি। একবার জুলাই একবার আগস্ট, একবার জুলাই একবার আগস্ট, একবার জুলাই একবার আগস্ট, কন্টিনিউ রিফ্রেশ করে করে। কারণ কি হয়, সব সময়ই যে 12টা 27 28 এরম সময় appointment দেবে তার কোনো মানে নেই। কোনো কোনো সময় কি হয় 13তে বা 14তে বা 10-এ ছেড়ে দেয়, এদের কোনো ঠিক ঠিকানা নেই, মানে কোনো নিশ্চয়তা নেই। সেই জন্যই বারবার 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 করে ট্রাই করা। তো এতটাই মানে এফোর্ট দিয়ে বুকিংয়ের চেষ্টা করছি যে শেষ পর্যন্ত কি হলো আপনারা স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন, আমি নিজে রোবটের মতো হয়ে গেছিলাম। তো দুবার অ্যাভেলেবেলের অপশানে গিয়েছি, আবার মানে আগস্ট থেকে আবার জুলাইতে চলে গেছি, 3 নম্বর বারে গিয়ে appointment টা বুক করতে পেরেছি। ফাইনালি 23 তারিখের appointment পেয়েছি, অর্থাৎ গ্যাস্ট্রোএন্টারোলজি 21 তারিখের রইল আর 23 তারিখের নিউরোলজি রইল। এইভাবেই বুকিং পেয়েছি। আপনারা ভিডিওর যেটুকু অংশ দেখেছেন সেখান থেকে কিছুটা উপলব্ধি করতে পেরেছেন যে appointment পেতে গেলে কতটা আপনাকে এফোর্ট দিতে হবে, কতটা এর মধ্যে মনোনিবেশ করতে হবে, তবে গিয়ে আপনারা appointment পাবেন। নিউরোলজি appointment ও গ্যাস্ট্রোএন্টারোলজির মতোই সোম বুধ শুক্রবার এই 3 দিন বসে। আর এর আগের এইমসের আরও অন্যান্য তথ্য পাওয়ার জন্য, অর্থাৎ কিভাবে এইমসের রিপোর্ট ডাউনলোড করতে হয়, কিভাবে ওখানে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা, যাওয়া আসার জন্য কী ব্যবস্থা, কখন থেকে লাইন শুরু হয়, টোটালটাই আমার আরও অন্যান্য ভিডিওতে দেওয়া আছে। একটা aiims সম্বন্ধে গোটা ভিডিও আছে, সেটাও এই ওপরের আই বাটনে এখানে গেলে পেয়ে যাবেন। এই appointment যেহেতু 21 তারিখের আছে, আমরা 21 তারিখের প্রথম গিয়ে ডাক্তার দেখাবো। আর আপনারা 23-24 তারিখ নাগাদ সেকেন্ড ভিডিও, aiims এখন কতটা আপডেট হয়েছে, থাকার জন্য কি কি ব্যবস্থা রয়েছে, এইমসের নিজস্ব থাকার ব্যবস্থার জন্য একটা বিল্ডিং তৈরি হচ্ছিল, সেটা কি অবস্থায় রয়েছে, এবং আরও বেশ কিছু নতুন নতুন কম পয়সাতে থাকবেন, থাকা খাওয়া দাওয়া সহ ওখানের তথ্য আপনাদের পরের ভিডিওতে দেবো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। এর আগেও আপনারা প্রচুর কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলোর ভিত্তিতে এই ভিডিওটা বানানো, তো কমেন্ট অবশ্যই করবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন আমাদের সমস্ত ভিডিও পাওয়ার জন্য। আমাদের শুধুমাত্র হসপিটালের ভিডিও নয়, তার সঙ্গে সঙ্গে অনেক বেড়ানোর ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে যে কোনো রকম ধরনের প্ল্যানিং করতে পারেন। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।